কোন ছেলেদের পানি তাড়াতাড়ি বের হয়ে যায়?
কোন পোলা গো পানি তাড়াতাড়ি বাইরে যায়?
কোন ছেলেদের পানি তাড়াতাড়ি বের হয়ে যায়?
আচ্ছা, পোলা গো বাইরা, মাইয়া গো বাইরা না?
না, এটা পোলাদের মানে ছেলেদের।
ও প্রিয়া, তিন বছর হয়েছে বিয়ে হয়েছে, এবার একটা বাচ্চা দে।
মনের মতন মানুষ হইলে তার কাছে বিয়ে বসবো।
তুমি এ বয়সে বিয়ে করবা? তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দ? এই চোদ্দ বয়সে তুমি বিয়ে করবা? হ্যাঁ
হ্যাঁ।
এ বিয়ে করতে তো অনেক বয়স লাগে।
আমি ইনকাম ট্যাক্স অফিসার।
জি ম্যাডাম বলেন, এ আপনার জন্য আমি কি করতে পারি?
ইনফরমেশন আছে আপনার ঘরে কালাধন লুকোনো আছে, ওটাই জব্দ করতে আসছি।
কিন্তু ওটা তো আমার জন্মসূত্রে পাওয়া কালাধন, আমি লুকিয়ে রেখেছি, ওটা আপনি কিভাবে নিতে পারেন?
শালা, আমি ব্ল্যাক মানির কথা বলছি। এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিচ্ছে?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চাই তাই দিয়ে।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিচ্ছি।
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছি?
কাজী সাহেব আশি টাকা ফেরত দিয়েছে।
কি?
দেখো টুম্পা, এ আমাদের তিন বছর সম্পর্ক তুমি এভাবে নষ্ট করতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা আমাদের বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রেখেছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye. আরে ভাবি, কি হয়েছে? মন খারাপ কে?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি? তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার ওর নাম বলেন, ওর গোষ্ঠী শুধু উদ্ধার করে দেব।
ওর বাপের সাথে পলাইছে।
আচ্ছা, তুমি কি আমার জন্য কখনো কাঁদছো?
খুব কান্না করছি তোমার জন্য।
কবে?
তুমি যখন অসুস্থ ছিলে তখন অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করছি।
তুমি আমার এত ভালোবাসো, কি বলছো আল্লাহর কাছে?
আল্লাহ এ আমারে যে জ্বালান জ্বালাইছে, এরে এই সুযোগে উঠায় নাও।
কি? ভাই কি বাজারে যাইতেছেন?
হ ভাবি, বাজারে যাইতেছি।
আমার লেগে আপনার দোকান থেকে একজোড়া জুতা নিয়ে আন তো।
জুতার দোকান ছাড়ে দিয়েছি।
এত সুন্দর দোকান ছাড়লেন কেন ভাই?
আর কইন না ভাবি, মানছে খালি জুতা মারে।
বাজারে কি আর কাম করছেন যে মানুষ জুতা মারে?
আরে ভাবি, এই জুতা সে জুতা নয়, মানুষ খালি জুতা নিয়ে যা টাকা মারে।
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
তা কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাইয়ের সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যা ছিলাম জানেন।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলে নাকি?
ভাবি, ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনে আসলাম ভাই নাকি একটা মেয়ের সাথে পালাইছে।
ও ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে বাইকে গেছে গা।
যাক ভাবি, চিন্তা করেন না, একটা জামাই তার চিরদিন থাকে না, এ আমরা আছি না ভাবি।
ও শুনেছেন আপনার ভাইয়া সুন্দরী বেরিলে বাইকে গেছে, তা কার লগে বাইকে গেছে এটা শুনেন নাই?
কার সাথে?
আপনার সুন্দরী বলল।